লন্ডনের মেয়র নির্বাচনে রিফর্ম ইউকের প্রার্থী লেইলা কানিংহাম বলছেন, বুরখা অথবা মুখ ঢেকে রাখা পোশাক পরলে মুসলিম নারীদের পুলিশি স্টপ অ্যান্ড সার্চের আওতায় নিয়ে আসা উচিত। দ্য স্ট্যান্ডার্ডের পডকাস্টে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেন, লন্ডনের কিছু অংশে এখনও মুসলিম শহরের মতো মনে হয়। তিনি মুখ ঢাকা পোশাক নিষিদ্ধ করতে চান। তার ভাষায় বুরকার মতো মুখ ঢাকা পোশাক পরা হলে সেটা পুলিশের জন্য কাউকে থামিয়ে তল্লাশি করার বৈধ কারণ হবে। তিনি বলেন, একটি উন্মুক্ত সমাজে মানুষের মুখ ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই। তিনি নিজে একজন বুরকা পরিহিত নারীকে প্রসিকিউট করেছেন। কাউকে মুখ ঢাকতে দেখলে ধরে নিতে হবে সে অপরাধমূলক উদ্দেশ্যেই সেটা করছে। লেইলা কানিংহাম দাবি করেন, বুরকা কোনো ধর্মীয় অনুশাসন নয়। তার মতে অনেক মুসলিম দেশেই বুরকা নিষিদ্ধ এবং এটি ধর্মের অংশ নয় এবং বরং একটি চাপিয়ে দেওয়া সামাজিক প্রথা। তিনি বলেন, মুখ ঢেকে রাখা অপরাধীদের পরিচয় গোপন করার সুযোগ তৈরি করে। গত বছরের জুনে তিনি ক্রাউন প্রসিকিউশন সার্ভিস মানে সিপিএসএ প্রসিকিউট পদ থেকে পদত্যাগ করেন। এরপর কনজারভেটিভ পার্টি ছেড়ে রিফর্ম ইউকেতে যোগ দেন, যার নেতা নাইজেল ফারাজ। গত সপ্তাহে তাকে দুই হাজার আঠাশ সালে লন্ডন মেয়র নির্বাচনের জন্য রিফর্ম ইউকের প্রার্থী ঘোষণা করা হয়। পাশাপাশি চলতি বছরের মে মাসের লন্ডন বারা নির্বাচনে দলটির প্রথম কাউন্সিল জয়ের প্রচারণার নেতৃত্ব দিচ্ছেন তিনি। দ্য স্ট্যান্ডার্ডকে দেওয়া আরেক সাক্ষাৎকারে কানিংহাম বলেন, লন্ডন অবশ্য লন্ডনে অবশ্যই ব্রিটিশদের থাকতে হবে এবং এটি কোনো মুসলিম শহর নয়। তিনি লন্ডনে ইহুদি খ্রিস্টান সংস্কৃতি এবং ব্রিটিশ সংস্কৃতিকে আরও বেশি উদযাপনের আহ্বান জানান এবং ইস্টার উপলক্ষে শহর জুড়ে ইস্টার এগ হান্ট আয়োজনের প্রস্তাব দেন। নিজেকে মুসলিম এবং ব্রিটিশ পরিচয়ে তুলে ধরে তিনি বলেন, লন্ডনের কিছু এলাকায় হাঁটলে মনে হয় এটি মুসলিম শহর, যা তার মতে ভুল। তিনি দাবি করেন, কিছু কাউন্সিল শরণার্থী শরণার্থীদের নির্দিষ্ট এলাকায় সামাজিক বাসস্থানের অগ্রাধিকার দেওয়ায় এসব এলাকায় জনসংখ্যা, মূল্যবোধ এবং জীবনধারা পরিবর্তিত হয়েছে। তার মতে, যারা ব্রিটেনে এসে নিজেদের মানিয়ে নিতে চায় না এবং দেশটিকে নিজেদের মতো বদলাতে চায়, সেটাই হচ্ছে সমস্যা। তিনি বলেন, দেশে একটি মাত্র সিভিক কালচার থাকা উচিত, আর সেটা হবে ব্রিটিশ। তার এসব মন্তব্যের কড়া সমালোচনা করেছেন লেবার এমপি ডন বাটলার। তিনি বলেন, শুধু পোশাকের কারণে মুসলিম নারীদের থামিয়ে তল্লাশি করার আহ্বান বৈষম্যমূলক এবং বিপজ্জনক এবং এটি লন্ডনের মূল্যবোধের সম্পূর্ণ পরিপন্থী। লন্ডনের মেয়র স্যার সাদিক খান বলেন, নারীরা কি পরবে অথবা কি পরবে না সেটা বলার কথা তিনি কল্পনাও করতে পারেন না এবং নারীদের নিজেদের পোশাক বেছে নেওয়ার পূর্ণ স্বাধীনতা থাকা উচিত। কানিংহাম বলেন, তিনি নারীদের কি পরতে হবে তা বলছেন না, বরং কেউ মুখ ঢাকলে সেটি পুলিশি তল্লাশির কারণে হওয়া উচিত। তিনি দাবি করেন, লন্ডনের কিছু এলাকায় ভিন্ন ভাষায় সাইনবোর্ড, বাজারে বুরখা বিক্রি এবং জনসংখ্যার পরিবর্তন শহরের চরিত্র বদলে দিচ্ছে। তিনি বলেন, ব্রিটিশ নাগরিকদের সামাজিক বাসস্থানে অগ্রাধিকার দেওয়া উচিত।
Asma Masum, Runner TV, London.